আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আজকে একটা খাওয়ার ভিডিও নিয়ে আসলাম। আসলে খাওয়ার ভিডিও নিয়ে আসা হয় না, কারণ গরিব মানুষ কোনো মতে খায় আর কি। এই দেখেন শুটকি দিয়ে, আমাদের তো চট্টগ্রামের মানুষ শুটকি না হলে চলে না। এই যে শুটকি দিয়ে আলু, শুটকি দিয়ে বেগুন, এই যে শুটকি শুটকি দিয়ে বেগুন রান্না করছে। তো গরিব মানুষের খাবার যেরকম হয়, তো মাছ মাংস দিয়ে আমি দেখাতে পারতেছি না। তারপরেও হচ্ছে মানে একটু ডায়াবেটিস রুগীও, তো খাবার তো একটু মেনটেন করে খাইতে হয়। তো খাইতে খাইতে যাক, ওই যে রেহানা রাকি আপু, তারপরে ফারজানা ইতি আপু খাবার ভিডিও দেয়, ওইগুলো দেখে কিন্তু আমার খুব ভালো লাগে। কিন্তু ওইভাবে তো ওদের মতো তো কথা বলতেও পারি না, তত অত স্মার্টও না, তো সেজন্য আমি যতটুকু পারি ততটুকু নিয়ে আসলাম। তো আপনারা একটু খান। তবে আমাদের চিটাগাংয়ে কিন্তু সব সবজি একসাথে করে না অনেকে। তো ধরেন আমরা আলু রান্না করলে আলুই রান্না করি, ধরেন বেগুন রান্না করলে বেগুনে রান্না করি শুটকি দিয়ে। তো এরকম একটু বেশি খাই। ওই যদি চার পাঁচ রকম মিশ মিক্স করে রান্না করে যে ওই রকম হলে মানে মাঝে মধ্যে খাই আর কি। বিসমিল্লাহ। গরিব মানুষের খাবার কিছু মনে করবেন না। আবার শীতকালে কিন্তু সবজি জিনিসটা মজা বেশি। তবে আমার ভালো লাগে যদি কাঁচামরিচ দিয়ে রান্না করে যে কোনো সবজি, মাছ মাংস বলে। কিন্তু পরিবারে তো সবাই খেতে পারে না আমার মতো। এখন ফেসবুক মামা আমাদেরকে যে যন্ত্রণা দিচ্ছে, এখন কিছু বলার নাই। কোনো কমেন্ট করতে পারতেছি না, কোনো রিয়েক্ট দিতে পারতেছি না। সবাই এখন ভুল বুঝতেছে যে মানে কারো পরিবারে যাচ্ছি না, এই যাচ্ছি না, কিন্তু আসলে তা না। ফেসবুক এই যে আপডেটের কারণে অনেক ধরনের সমস্যা করতেছে, তো এটা তো কেউ বুঝতেছে না, কিন্তু যাদের হচ্ছে তারাই বুঝতেছে। আমি আজকে দুই তিন দিন ধরে এই কষ্টটা ভোগ করতেছি। জানি না আল্লাহ কবে ফেসবুক মামা আমাদেরকে এই উদ্ধার করে এটার থেকে।
শুটকি দিয়ে কিন্তু তেলে রান্না করি না, শুটকি দিয়ে আলু তেল ছাড়া রান্না করি আর বেগুনও। আপনারা এইভাবে একবার খেয়ে দেখবেন, শুটকি দিয়ে তেল ছাড়া একদম হাতে মাখা দিয়ে খাবেন, দেখবেন কত স্বাদ। বেগুন কিন্তু আমার খুব ভালো লাগে, বেগুন তরকারি, বেগুন ভর্তা, হুম সেই টেস্ট। শুটকি শুটকি ভুনা করলে আরও যে স্বাদ শীতকালে। একদিন শুটকি ভুনা নিয়ে খাইতে বসবো আপনাদের সামনে, আপনাদের ভিডিও নিয়ে আসবো। শীতকালীন সবজি বেশি স্বাদ। গ্রীষ্মকালে কিন্তু যে সবজিগুলো পাওয়া যায় ওগুলো আমার পছন্দ না। আমার একটাই পছন্দ এখানে কচু জাতীয় জিনিস, কচু শাক, কচুর লতি, কচু ছড়া, এগুলো খাইতে একটু পছন্দ করি। শুটকি তো অনেকে পছন্দ করে না, কিন্তু আমাদের চট্টগ্রামে প্রায় মানুষ শুটকি খায়। খাওয়ার সময় অবশ্য খাইতে কথা বলতে নেই, তারপরও একটু অল্প করে ভাত নিচ্ছি। ওই যে গরিব মানুষ, সেই জন্য একটা মুরগির মাংস নিব এক পিস।
এই যে দেখেন মুরগির পিস নিছি। মুরগির মাংস কিন্তু সে স্বাদ হয়েছে। এই যে গরিব মানুষের ঘর কিন্তু অগোছালো, বুঝছেন? এই যে দেখেন উপরে কিছু অনেক কিছু দেখা যাচ্ছে, কিছু মনে করবেন না কেউ। একটা কথা না বললে না, রাখি আপু দেশে আসছে, কিন্তু যদি কাছে বেঁচে থাকতাম ওনার থেকে ওই বিখ্যাত মরিচগুলো একটা নিয়ে খাইতাম। কিন্তু রেহানা আপু রাখি তো নোয়াখালীতে, আমি চট্টগ্রামে। ওনার মরিচ খাওয়া দেখলে না, ওনার খাওয়া দেখলে আমার কেন জানি খাওয়ার প্রতি লোভ বেড়ে যায়। আরেকজন আছে ফারজানা ইতি আপু, আসিও না। আরেকজন আছে ফারজানা ইতি আপু, ওনার খাবার দেখলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার খাওয়া অবশ্য প্রায় শেষের দিকে, ভিডিও আমি লম্বা করতে চাচ্ছি না। সবার যদি আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো আপনাদের যদি এই ভিডিও খাওয়ার ভিডিও ভালো লাগে, অন্য একটি অন্য একটা খাবার নিয়ে আপনাদের সামনে চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।